আল্লাহকে যদি গোটা জাতি চিনতে পারে এ জাতির কোন ভয় নাই এ জাতিকে রক্ষা করবে কে গণেশ বুক যেটা সব কিছু উল্লেখযোগ্য রেকর্ড করা হয় যে বইতে সে বইতে লেখা হচ্ছে লেখা হয়েছে প্যাসিফিক ওয়াশেন প্রশান্ত মহাসাগরের ভেতরে একটি নদী আবিষ্কার হয়েছে যে নদীটি আড়াই শত মাইল চওড়া চার হাজার মাইল লম্বা চার হাজার মাইল লম্বা আড়াই শত মাইল চওড়া প্রশান্ত মহাসাগরের ভেতরে এটার পানি সম্পূর্ণ মিষ্টি চতুর্দিকের বাণী নোনাম মাঝখানে বিরাজ এই নদী সমুদ্রের ভিতরে নদী মাঝখানে মারা যাল

এই যে নদীর পানি কাল্লা পাক ভাগ করে দিলেন এগুলির ব্যাপারে আল্লাহর সাথে কেউ ছিল বরং তোমাদের মধ্যে অধিকাংশই এই কথাগুলি অনুধাবন করো না বুঝতে পারো না তিনি হচ্ছেন স্রষ্টা তিনি মালিক সে আল্লাহর চেন আল্লাহকে যদি গোটা জাতি চিনতে পারে এ জাতির কোনো ভয় নাই

তোমাদের কি দুনিয়ার ওখলি বানায় দিয়েছেন দুনিয়া ব্যবহার করার উপযোগী করে দিয়েছেন ব্যবহার করার ভোগ করার সুযোগ করে দিয়েছেন তিনিকে তিনি হচ্ছেন আল্লাপা গভীর ডাক্ত্রে আপনি যে ক্রন্দন করেন চিন্তা করেন মামলায় পড়ে মকদ্দমায় পড়ে কষ্টে পড়ে ঋণগ্রস্ত হয়ে রোগগ্রস্ত হয়ে ব্যথা নিয়ে বেদনা নিয়ে অস্থির মন নিয়ে আপনি যে দোয়া করেন সেই দোয়া কে শুনে বলেন কে শোনে আল্লাহ রাব্বুল আলমিন বলেন আমি শুনতে পাই আমি সব শুনতে পাই সামিম বাসি এমন কিছু নেই যে আমি শুনি না সমুদ্রের অতাল তল দেশে শৈবালের সাথে লাগানো প্রবালের সাথে লাগানো ছোট্ট একটি পোকাপ যা মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া দেখা যায় না আটলান্টিক মহাসাগরের অতাল তল দেশে ওই পাথরের সাথে মিশে থাকা ছোট্ট পোকাটি যদি ক্ষুদার জ্বালায় চিৎকার মারে যদি পেটের যন্ত্রণায় চিৎকার মারে কেউ শোনে না আল্লাহ পাক বলে না আমি আর মালিক আমি শুনতে পাই এগুলি আমি শুনি আর পৃথিবী ভোগ করার জন্য আমি তোমাদেরকে অধিকার দিয়েছি মানুষ মঙ্গল গ্রহে যাচ্ছে তাতে আমার কোনো ক্ষতি নেই আপনাদের ক্ষতি আছে যাক না মঙ্গল গ্রহে কিন্তু একটা বিষয় ক্ষতি হয় আমি বিজ্ঞানে আমাকে গোড়া ধর্মান্ধ ভাবার কোন কারণ নাই বিজ্ঞান চলে যাক মঙ্গল গ্রহে কিন্তু তার উপকারিতা কতটুকু তা আমাদের দেখতে হবে দেখা উচিত না পৃথিবীর মানুষ যেখানে না খেয়ে মারা যাচ্ছে যে টাকা খরচ করা হল মঙ্গল গ্রহে যাওয়ার জন্য সেই টাকা দিয়ে যদি বিদ্যুৎ তৈরি করা হতো পৃথিবীর প্রত্যেকটি মানুষের বাড়িতে বাড়িতে বিদ্যুৎ পৌঁছে দেওয়া যেত যে টাকা দিয়ে বোম তৈরি করা হচ্ছে মানুষ মারার জন্য সেই টাকাগুলি যদি একত্রিত করা হয়ে করা হতো তাহলে পৃথিবী প্রত্যেকটি গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে বিশুদ্ধ ও পানির ব্যবস্থা করা যেত মানুষ পানার জন্য যত অস্ত্র তৈরি হলো তা যদি একত্রিত করা হতো সেই টাকা দিয়ে পৃথিবীতে এত হসপিটাল করা যেত যে বিনা চিকিৎসায় কেউ মারা যেত আজ অসংখ্য টাকা খরচ করা হচ্ছে গবেষণা ভালো কিন্তু এই গবেষণার কি দাম হিমালয় পর্বতের ওজন কত চলেন আমরা গবেষণা করি হিমালয় পর্বতের ওজন কত চলুন আমরা পরিমাপ করি আটন্ত্রিক মহাসাগরে কত হাজার লক্ষ গ্যালন পানি আছে চলুন সাহারা মরুভূমিতে যাই হিসেব করে দেখি কত সহস্র কোটি বালুকনা সেখানে আছে এ ব্যাপারে কোটি কোটি সহস্র সহস্র বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ করার কোন দাম আছে মানুষ মানুষের জন্য মানুষ মানুষের কল্যাণের জন্য সেই কল্যাণ যদি সাধিত না হয় তাহলে কি হবে আল্লাহ পাক বলছে এই পৃথিবী তোমাদের জন্য ভোগ দখলের জন্য দিয়েছি পৃথিবী নিয়ে বেশি ভাবো এখানে নিয়ে আমত আছে সাঁধে বাস করতে পারবা না সাঁধে যাইতে পারো সাঁধে তো মানুষ গেছেও যাইতে ক্ষতি নাই আমি কিন্তু মানা করি না আর আমার মানা শরী বেকে সাঁধে যাক না ক্ষতি আমার বক্তব্য মনে হয় বুঝতে আপনাদের কষ্ট হয়নি বুঝতে কষ্ট হয়েছে আমার বক্তব্য হচ্ছে যে রিসার্চে যে গবেষণায় মানবতার কল্যাণ হয় পৃথিবীর কল্যাণ হয় টাকা সেখানে লাগু কিন্তু ইহুদি মানবতার টাকা করা হবে না মানবতার কল্যাণে না বরং অন্য কাজে রিসার্চ করে করে টাকা পয়সা খরচ করা হবে যা তারা করতে থাক এরপরে আল্লাহ পাক বলেন যিনি জলের স্থলে অন্ধকারে তোমাদের পদ দেখিয়ে দেন অন্ধকারের ভিতরে পানির ভিতরে এবং স্থল ফাঁকে কে তোমার পথ দেখায় কে দেখায় বলেন না কে দেখায় সমুদ্রের ভিতরে নাবিকেরা যখন পথ চলে দিনের বেলায় সূর্য দেখি পথ নির্ণয় করে কিন্তু রাতের রাতের বেলায় পথ না সেই আমি আকাশে তারকা খচিত করে রেখেছি তারকা দেখে দেখে নাবিকরা পথ নির্ণয় করে গন্তব্যে পৌঁছে যায় পথ হারায়া যায় না অন্ধকারের ভিতরে আমি তো পথ সৃষ্টি করেছি

ঠান্ডা বাতাস দিয়ে বৃষ্টি আসছে এই সুসংবাদ প্রদান করেন এ কাজের মধ্যে কেউ নেই আল্লাহর শরিক এবার আল্লাহ বলছেন আল্লাহর কোন কাজে কোন শরিকদার নাই অংশীদার নাই আছে বলো যদি তোমাদের কাছে কোনো দলিল থাকে দলিল পেশ করো আকাশ তৈরি সূর্য তৈরি চন্দ্র তৈরি গ্রহ নক্ষত্র সৌররাজি নবমন্ডল ভূমন্ডল যা কিছু আমি বানিয়েছি আর যা কিছু করেছি এর মধ্যে আমার শরীর কি আছে দেখো যদি তোমার কাছে দলিল থাকে দলিল আনো যুক্তি পেশ করো আছে কোনো যুক্তি এদের কাছে যুক্তি হলো আকাশ বলতে কিছুই নাই কি আছে অনেক দূরে সেই জন্য নিলে নীলে দেখা যায় أل كي؟ أل هتشا، there is no God. سشطة نعوذ بالله من الزكاة. زلمة، نعوذ بالله. <applause> الله رب العالمين. كيلي بولشيل. بديع السماوات والأرض أن يكون له ولدٌ. এবং অস্তিত্ব সৃষ্টি করেছেন তার পুত্র কন্যা কি করে হতে পারে খ্রিস্টানরা দাবি করেছে আল্লাহ ছেলে আছে কন্যা ইয়াহুদিরা দাবি করেছে আল্লাহ ছেলে আছে কন্যা খ্রিস্টানরা আল্লাহর স্ত্রী পর্যন্ত বানিয়েছে আল্লাহ বলেন ছোট্ট একটি ভিতরে তাও কথা এমন ভাবে পেশ করেছেন যা গোটা পৃথিবীর মানুষ যদি হেদায়ত পেতে চায় ছোট্ট সুরাটি তার জন্য যথেষ্ট পড়েন আমার সাথে পড়েন সবাই হু আহাদ আল্লাহ পাক বলেন হেনবি আপনি বলুন আল্লাহ এক একক তার কোন অংশীদার নাই তিনি বেরিয়ার তিনি কাউকে জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয়নি আকাশ আর জামিনে আল্লাহর সমকক্ষ কেউ নাই কেউ নাই তিনি এক এবং এক তোমাদের দাওয়াত দেওয়ার জন্য অসংখ্য পয়কবার আল্লাহ পাক এই দুনিয়ায় পাঠিয়েছেন আর সমস্ত পয়কবার দাওয়াত দিয়েছেন কি দুর্সুল সবাই দাওয়াত দিয়েছেন লাই লাহাব হিল্লব লাইলা হাব হিল লাল লাইলা হাব ইল ল কোনো ইলা নাই কোনো আইনদাতা নাই

আল্লাহ হচ্ছেন তিনি যিনি আকাশ সৃষ্টি করেছেন জমির সৃষ্টি করেছেন আর আকাশ থেকে পানি বর্ষণ করে তোমাদের খাদ্য উৎপাদন করে দিয়েছেন এ পানি হচ্ছে মানুষের জন্য জীবন পানির এক নাম কি জলে বলেন পানির এক নাম কি জীবন এই পানি এক নাম জীবন কিন্তু কর্ণফুলির পানি যদি চট্টগ্রামে দশ ফুট উঁচা হয়ে আসে পানির নাম হবে কি নাম হবে এই পানিকে কন্ট্রোল করেন আল্লাহর গুলার আল্লাহ যদি ইচ্ছে করেন বেশি করে পানি দিয়া পুরা এলাকা ডুবাই দিতে পারেন আবার ইচ্ছে করলে পানির ভিতরে মানুষ বাছাই দিতে পারেন আগুনের মধ্যে মানুষ বাছাইতে পারেন সমস্ত ক্ষমতা হচ্ছে কর্তৃত্ব কেবলমাত্র আল্লাহ পাখের কর্তৃত্ব কার কর্তৃত্ব কর্তৃত্ব হাজর সালামের জামানায় এই বন্যার পরে জাহাজ যখন নেমে গেল তখন তিনি মনে মনে ভাবলেন আমি তো জোড়ায় জোড়ায় করে সমস্ত প্রাণীগুলি আর মানুষগুলি কিছু কিছু মানুষ যারা ইমান এনেছিল তাদের জাহাজে উঠে কিন্তু একটি বুড়ি আমার উপার ইমান এনেছিল আর আমি তার ওয়াদা করেছিলাম সাথে করে নিয়ে যাব আমি তো তার কথা ভুলে গিয়েছি অনুশোচনা এল জাহাজ থেকে নেবেন চতুর্দিকে লক্ষ্য করলেন মানুষ নাই জনপদ সব শেষ হয়ে গেছে পাহাড় পর্বত কাজ হয়ে পড়েছে বিল্ডিংগুলি শেষ হয়ে গিয়েছে কোন জনপদে কোন প্রাণী নাই প্রাণী বলতে কিছুই নাই হঠাৎ দূরে দেখতেন একটা কুড়ে ঘরের মতো দেখা যায় ভাবলেন এত বড় বন্যার ভিতরে কুড়ে ঘর কেমনে থাকলো আস্তে করে হেঁটে গেলেন কুড়ে ঘরের কাছে ভেতরে মানুষ আছে বলে মনে হলো বাইরের থেকে প্রশ্ন করলেন ভিতরে কে জবাব এলো আমি এই ঘরের মালিক আমি এক বুড়ি বিধবা এক মহিলা নেমে গেল তখন তিনি মনে মনে ভাবলেন আমি তো জোড়ায় জোড়ায় করে সমস্ত প্রাণীগুলি আর মানুষগুলি কিছু কিছু মানুষ যারা ইমান এনেছিল তাদের জাহাজে উঠে কিন্তু একটি বুড়ি আমার উপরে ইমান এনেছিল আর আমি তারে ওয়াদা করেছিলাম সাথে করে নিয়ে যাব আমি তো তার কথা ভুলে গিয়েছি অনুশোচনা এল জাহাজ থেকে নেমে চতুর্দিকে লক্ষ্য করলেন মানুষ নাই জনপদ নাই সব শেষ হয়ে গেছে পাহাড় পর্বত কাজ হয়ে পড়েছে। বিল্ডিং গুলি শেষ হয়ে গিয়েছে কোন জনপদে কোন প্রাণী নাই প্রাণী বলতে কিছুই নাই হঠাৎ দূরে একটা কুড়ে ঘরের মতো দেখা যায় ভাবলেন এত বড় বন্যার ভিতরে কুড়ে ঘর কেমনে থাকলো আস্তে করে হেঁটে গেলেন কুড়ি ঘরের কাছে ভেতরে মানুষ আছে বলে মনে হল বাইরের থেকে প্রশ্ন করলেন ভিতরে কে জবাব এলো আমি এই ঘরের মালিক আমি এক বুড়ি বিধবা এক মহিলা আপনি কে তিনি বললেন আমি হচ্ছি এই জামানার পায়াম্বার হাজরত নুআসাল বুড়ি বলছেন আমারও ধারণা তাই আপনি আমাকে ওয়াদা আদা করেছিলেন বন্যা হলে পরে বন্যার আভার যখন আপনি পাবেন আমাকে আপনি সাথে করে জাহাজে উঠায় নিয়ে দিবেন আমার মনে হয় বন্যা কবে হবে সেই খবর দেওয়ার জন্য আপনি এসেছেন হজরত নুআ আলাইসালাম শেষ পরে কামতে লাগলেন বললেন রব্বর আলাম তোমার কুদরত বোঝার ক্ষমতা আমার নাই চল্লিশ দিন পর্যন্ত পানির ভিতরে মানুষ কেমন জীবিত রইল আল্লাহ বিপদ যখন এল তুমি তোমার উন্মুখকে ভুলে যেতে পেরেছ ভুলে গিয়েছ কিন্তু আমি রব্বর আল আমিন রহমানুর রহিম আমি আমার বামদিরে ভুলি নাই পানির সস্তা আল্লাহ পানির ভিতরে তিনি বাঁচাতে পারেন আবার তিনি আগুনের ভিতরে বাঁচাতে পারেন সব কিছু করতে পারেন সমস্ত ক্ষমতা আল্লাহ পাকের সমস্ত আরো জোরে বলেন কার আল্লাহ পাক বলেন এভাবে করে আমি আকাশ সৃষ্টি করেছি জমিন সৃষ্টি করেছি বৃষ্টি দিয়েছি আর চন্দ্র সূর্য তৈরি করেছি তারপরে আমি তোমাদেরকে নিয়ামত দিয়ে ভরে দিয়েছি ইন উদাল আমার নিয়ম যদি গণনা করো গুণে গুণে আমার নিয়ম শেষ করতে পারবা না হি ফারুণী দীনী এলার সৃষ্টি আর আল্লাহ বাদে অন্যরা কি সৃষ্টি করেছে দেখাও যদি ক্ষমতা থাকে দেখাও কি সৃষ্টি করেছে অন্যরা আছে কিছু আছে কিছু সমস্ত সৃষ্টির মালিক কে আরো জোরে বলেন কে সব কিছুর সষ্টা হচ্ছেন আল্লাহ পা ওই আকাশের মালিক কে চিল্লায় বলেন জোরে সরে আকাশের মালিক কে বাতাসের মালিক কে চন্দ্র সূর্যের মালিক কে পৃথিবীর মালিক কে গোটা সৃষ্টি জগতের মালিক কে সব মালিক যিনি তিনি বলছেন এগুলি সব সৃষ্টি করেছে ফারুনি মাজা খালাকাল্লা জির দৌরি আমি ছাড়া অন্যরা কে কি তৈরি করেছে দেখাও আল্লাহ রব্বুল আলামিন এভাবে করে মানুষের জন্য সব কিছু সৃষ্টি করেছেন তার খাবারের ব্যবস্থা করেছেন পড়ার ব্যবস্থা করেছেন গাছপালা তৈরি করেছেন পানি তৈরি করেছেন সব ব্যবস্থা করে দিয়েছেন এমনকি শীতকালে পিঠা খাবেন রসের ব্যবস্থাও করে দিয়েছে চট্টগ্রামের রস আছে না কি গাছের রস খেজুর গাছের রস এই খেজুর গাছের গোড়া খুঁজতে খুঁজতে পাঁচ মাইল নিচেও যদি চলে যান খেজুর গাছের মাথায় যেমন রস পাওয়া যায় খেজুর গাছের পাঁচ মাইল নিচে কি ওরকম এক ফোটা পানি পাওয়া যাবে খেজুর গাছের ভিতরেও কি তেমন পাওয়া যাবে ঠিক জায়গা মতো কাটলে যেমন রস পাওয়া যাবে অন্য জায়গায় পাওয়া যাবে না আবার খেজুর গাছের পাশে একটা নিম গাছ আছে কেমন পর্যন্ত নিম গাছ গে শোষেন বৃষ্টি লাগবে কি লাগবে আল্লাহ আপনি পিঠা খাবেন খেজুর গাছ দিয়ে রস তৈরি করে দিলেন পায়েস খাবেন চাউল তৈরি করে দিলেন গম দিয়া দিলেন গোস খাবেন কিমা খাবেন কি খাবেন সমস্ত কিছু রব্বুল আলামিন তৈরি করে মানুষের সামনে দিয়ে দিলেন আর বললেন খাও পান করো খাও আর আমার শোকর আদায় করো মাঝে মধ্যে পড়ো আল্লাহামদুল আলাম এই যে ঠান্ডা গোটা পৃথিবী এখনো ঠান্ডা শুরু হয়নি এ ঠান্ডা শুরু না হওয়ার কারণ আমরা এটা কারণ কারা গ্লোবাল ক্লাইমেটের চেঞ্জ এসেছে গোটা দুনিয়ার আবহাওয়ার পরিবর্তন হয়ে গিয়েছে শীতের সময় শীত নাই গরমের সময় গরম নাই এটা কি খুব ভালো এটা কি এটা রোগ ব্যাধি বেশি হওয়ার লক্ষণ শীত যখন আসে এত প্রচন্ড শীত গোটা পৃথিবী যত এসি আছে সমস্ত শক্তিশালী এসি প্লান্ট যোগে যদি ছেড়ে দেওয়া হয় শীতকালে শীত দেন তার কোটি কোটি ভাগের শীতকি পৃথিবীর মানুষ তার যন্ত্রপাতি দিয়ে তৈরি করতে পারবে পারবে সূর্য দিয়ে প্রতিভূতাল যে তাপ দেন গোটা বিশ্বের সমস্ত আগুন একসঙ্গে যদি জ্বালানো হয় সেই তাপ কি তৈরি করা সম্ভব হবে হবে আল্লাহ রব্বুল আলমিন মানুষের কল্যাণের জন্য মানুষের যা কিছু প্রয়োজন সব কিছু একটা একটা করে এভাবে তৈরি করে মানুষের সামনে সব কিছু দিয়ে দিয়েছেন এবং প্রয়োজন মিটিয়ে দিয়েছেন যা যা প্রয়োজন তা তিনি মিটিয়ে দিয়েছেন আমাদের দেশে আমার দেশের বাঘ আমার দেশের হরিণ আমার দেশের কুকুর তাদের গায়ে তারা যে ধরনের ইউরোপ আমেরিকার শীত প্রধান দেশের পশুগুলি এরকমের না তার মানে আমার দেশ শীত প্রধান নয় ছোট্ট পশম হলে চলে কিন্তু শীত প্রধান দেশের কুকুরগুলি বা এবং সিংহ যেগুলি জঙ্গলে থাকে তাদের গায়ে এমন লম্বা লম্বা পশম দিয়ে আল্লাহ চামড়া বানায় দিয়েছে যা দিয়ে তার সম্পূর্ণ শরীরটা ঢেকে যেতেছে স্থায়ী কম্বলের ব্যবস্থা লব্বুল আলামিন করে দিয়েছে দিয়েছেন আল্লাহ পাক দিয়েছে এবং সেই চামড়া দিয়ে সে চামড়া যেন আপনি ব্যবহার করতে পারেন সেজন্য আল্লাহ পাক আপনার জন্য সুন্দর করে সেই চামড়া দিয়ে কাপড় চাপড় তৈরি করার জামা ব্যবহার করার সব ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে কম্বল তৈরি করার ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ পাক যা খুশি তাই করতে পারেন কোরআন বলতেছে যা খুশি আইতরি করো লা ইউসআদু আম্মা করেন সেইজন্য কারো কাছে তাকে কৈফিয়ত দিতে হয় না বরং গোটা বিশ্ব আল্লাহর কাছে কৈফিয়ত দিতে বাধ্য समस्त বিশ্ব কৈফিয়ত দিতে কার কাছে বাধ্য আল্লাহ পাকের কাছে কৈফিয়ত দিতে বাধ্য প্রতvnd শক্তির মালিক মানুষেরা বোঝে না ক্ষমতা যখন আসে তখন চতুর দিকে দেখে ক্ষমতা আর ক্ষমতা কি যে করবে দিশা করতে পারে না সারা জীবন ক্ষমতায় টিকে থাকার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালায় দেখ যখন পাইছি আর ছাড়বো না ঠিক কিনা এই চেষ্টা চালায় কিন্তু আল্লাহ পাকের মূল ক্ষমতা তো আল্লাহর হাতে আল্লাহ পাক ক্ষমতা দিয়ে বলেন লিনানযুরুকুম কাইফাত আমালুন ক্ষমতা দিয়ে তাকায় থাকি তোমার আমলটা কি হয় তা দেখার জন্য তুমি করোটা কি সেইটা দেখার জন্য আমি দেখি মানুষ ক্ষমতা হাতে পায় অত্যাচার স্টিম রোলার চালায় আল্লাহ দেখতে থাকেন আর আল্লাহ যখন অ্যাকশন নেন সেই অ্যাকশন থেকে তাকে কেউ বাঁচাইতে পারে না প্রচন্ড ক্ষমতার মালিক রাতকে দিন বানাতে পারেন দিনকে রাত বানাতে পারেন আমিরকে ফকির বানাতে পারেন ফকির কাবির বানায় দিতে পারেন রাস্তার লোক ধরে নিয়ে প্রেসিডেন্ট বানায় দিতে পারেন আবার চলে পরে সুতার মালা দিয়া জেলখানায় দিতে পারেন মালা এত বেশি পায় ফুলের মালায় গলা ভরে যায় ডাক্তরির কোরবানির হাতেও এত মালা পায় না এত মালা গলায় দিয়া আনন্দে ফুর্তিতে মারতে থাকে আমার বন্ধুগণ মনে রাখেন ফুলের মালায় আত্মহারা হয়েও না যারা ক্ষমতায় থাকো এই ফুলের মালা আর ফাঁসির রশি একেবারেই পাশাপাশি ফুলের মালা থেকে ফুলগুলি ঝরে পড়লেই ওই রশিটাই ফাঁসি হওয়ার জন্য ঠিক কিনা মানুষ বোঝে না বোঝে না আল্লাহ বলেন আমি তাকায় থাকি দেখি কি করো তোমার আমলটা কেমন হয় ক্ষমতার মালিক আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ আর যখন নারাজ হয়ে যান এক যান পারেন পারেন ইতিহাস সাক্ষী কিন্তু ইতিহাস ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা যে মানুষেরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না জগৎ জি লাগানে दुनिया नहीं है जगह जी लगाने के लिए यह दुनिया नहीं है यह इबरत की जा है तमाशा नहीं है पृथ्वी खेल कर जगह इतिहास के शिक्षण पूर्व पुरुष दिन थे আল্লাহ দিনের কর্মীদের উপরে আঘাত লাগাবার কারণে আল্লাহ সাফ করে সে আল্লাহ আছে না নাই আছে না আল্লাহ পাক আছে সে আল্লাহকে ভয় করে সে আল্লাহকে ভয় করে আল্লাহ পাক ইচ্ছে করলে ক্ষমতা দিতে পারে ইচ্ছে করলে ক্ষমতা শিলায়ও নিতে সে আল্লাহ রব্বুল আলমিন ক্ষমতা দেওয়ার মালিক ক্ষমতা সিনে দেওয়ার মালিক হায়াতের মালিক মতের মালিক সবাই বলুন হায়াতের মালিক কেব মতের মালিক কেব খাবারের মালিক কেব হাসাবার মালিক কেব খাদাবার মালিক কে সব কিছুর কে আল্লাহ রব্বুল আলমিনা সব উপরে তিনি ক্ষমতা ক্ষমতা বান যা খুশি তাই তিনি করেন্লা সৃষ্টি করেছেন অস্বীকার করে আল্লাহ রব্বুল আলমিন সেই মানুষেরাই বুঝতে পারে না বরং মানুষ যা কিছু তৈরি করেছে তা সবই আল্লাহ বানানো জিনিস তার থেকেই করেছে কথাটা বুঝে আসে না মানুষ না বুঝেই বিজ্ঞানকে সব কিছুই সবকিছুর প্রশংসা বিজ্ঞানের জন্য করে বিজ্ঞানের জন্যই প্রশংসা অস্থির হয়ে যায় যেমন ধরুন রাজশাহী বিশ্ববিদ্যালয় আপনার ছেলে পড়ে ছয় মাস টাকা পয়সা পায় না ধার খরচ করিয়া তার ছয়টা মাস চালায় হঠাৎ করে পিয়ন মানি অর্ডার ফর্মে হাজির ছয় হাজার টাকা পাঠাইছে বাপে টাকাগুলি নিয়ে সই করে পিয়নের কদম বুঝি করে যে বাবাজি এতদিন পরে টাকা নিয়ে আসছেন আপনার প্রতি আল্লাহ রহম করুন এটা না বেকু বুদ্ধিমান্নাকে পাঠিয়েছে বাবা পাঠিয়েছে প্রশংসা তার কম বিজ্ঞানীরা প্লেন বানিয়েছে বিজ্ঞানীরা গাড়ি বানিয়েছে বিজ্ঞানীরা কম্পিউটার তৈরি করেছে প্রশংসা করো সেই আল্লাহ যে আল্লাহ মাথায় বুদ্ধি দিয়েছে প্রশংসা কর আল্লাহ প্রশংসা করতে হবে হ্যাঁ দেখাল যা কিছু আল্লাহ বলছেন এ সব কিছু আল্লাহর সৃষ্টি মানুষ কিছুই সৃষ্টি করেনি শুধু আল্লাহর সৃষ্টি দিয়ে তাড়ি দিয়ে বানিয়েছে ঠিক না আল্লাহর বানানো জিনিস দিয়ে জোড়া তাড়ি দেওয়া হয়েছে